সমন্বয়ক সমন্বয়ক ভুয়া ভুয়া, শিবির সমন্বয়ক মানি না মানব না, এই স্লোগানে আবারও রাজপথে সাধারণ ছাত্র জনতা। কোটা আন্দোলন থেকে সরকার পতনের আন্দোলন পর্যন্ত সমন্বয়করা দেশের জনগণের সমর্থন পেয়েছিল। তবে সরকার গঠনের পর বিভিন্ন কারণে এখন জনপ্রিয়তা হারাচ্ছে সমন্বয়করা। যখন থেকে মানুষ জানতে শুরু করেছে এই আন্দোলন পূর্ব পরিকল্পিত, তখন থেকেই সমন্বয়কদের আলাদা চোখে দেখছে সাধারণ মানুষ। এছাড়া সমন্বয়করা রাজনৈতিকভাবে শিবিরের সাথে জড়িত, সেটা গোপন রেখে আন্দোলন করলেও এখন তারা তা প্রকাশ করেছে এবং সমালোচনার পাত্রে পরিণত হয়েছে। তাই তো বিভিন্ন জায়গায় সমন্বয়কদের নিয়ে হচ্ছে আন্দোলন। আজ MES কলেজের শিক্ষার্থীরা কলেজ ক্যাম্পাসে সমন্বয়ক সমন্বয়ক ভুয়া ভুয়া বলে মিছিল করেছে। এছাড়া শিবির সমন্বয়ক মানি না মানব না স্লোগানেও আওয়াজ তুলেছে ছাত্র জনতা। এ সময় উপস্থিত সাধারণ ছাত্ররা বলেন, আন্দোলন চলাকালে তারা নিজেদের সাধারণ ছাত্র পরিচয় দিয়েছে। এখন বলছে শিবির সভাপতি, যুবদল সভাপতি। এছাড়া তারা নাকি পূর্ব পরিকল্পিতভাবে এই আন্দোলন করেছে। এসব শুনে আমরা বিশ্বাস করতে পারছি না। এগুলো আগে জানলে অনেকেই আন্দোলনে অংশগ্রহণ করত না। তাই তাদের তীব্রভাবে নিন্দা জানাচ্ছি। ভুয়া সমন্বয়কদের আমরা মানি না, তাদের আমরা বয়কট করলাম।